গোটা দেশের সঙ্গে রাজ্যেও লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। কিন্তু কলকাতা এয়ারপোর্ট থেকে কলকাতা ফ্লাইওভার ধরেন সব জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কলকাতার এয়ারপোর্ট থেকে কলকাতা ফ্লাইওভার ধরে সব জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এখনও দেখতে পাওয়া যাচ্ছে। যদিও মুখ্যমন্ত্রীকে চোরেদের রানী বলে সম্বোধন করছেন রাজ্যের বিরোধী দলনেতা। একই সঙ্গে তার অভিযোগ, নিয়োগ দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত সুজিত বসুর ছবিও দেখা যাচ্ছে। কোথাও নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতাদের ছবি দেখতে পাবেন না। এছাড়াও পৈলান থেকে ডায়মন্ড হারবার যেতে গেলে ভাইপোর ছবি দেখতে পাবেন। কোনো বিডিওর ক্ষমতা নেই ওর ছবিতে হাত দেয়। শুভেন্দুর প্রশ্ন, গোটা দেশ জুড়ে যখন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়েছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন ভিন্ন নিয়ম হবে? এই নিয়ে তারা অভিযোগ জানাচ্ছেন বলেও জানিয়েছেন বিরোধী দলনেতা। শোনাবো কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এয়ারপোর্ট থেকে কলকাতা মা ফ্লাইওভার ধরেন, সব জায়গায় পশ্চিমবাংলার চোরেদের রানী মমতা ব্যানার্জির ছবি দেখতে পাবেন। মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়ি রেড হয়েছে সে সুজিত বসুর ছবি দেখতে পাবেন। প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের ছবি দেখতে পাবেন। গোটা পশ্চিমবঙ্গ থেকে নরেন্দ্র মোদীজি সহ বিজেপির সমস্ত লোকের ছবি পাবেন না, কোথাও একটাও পাবেন না। কিন্তু আপনি পশ্চিমবঙ্গে কয়েক হাজার জায়গায় এই রাজ্যের টেন্টেড চিফ মিনিস্টার অত্যাচারিণী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি চুরি দুর্নীতিতে যিনি মাস্টার ডিগ্রি পেয়েছেন, তার ছবি সর্বত্র পাবেন। তার ছবিতে হাত দেওয়ার ক্ষমতা কারণেই আপনি পৈলান থেকে যদি ডায়মন্ড হারবার যান, আপনি ভাইপোর ছবি দেখতে পাবেন। সেখানে বিডিওদের সাহস নেই সেখানে ছবিগুলোতে গিয়ে হাত দেয়। তাই এমসিসিটা কি গোটা ভারতবর্ষে সব জায়গায় একরকম, পশ্চিমবঙ্গে একরকম? আমরা যা করার করছি। গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন।
প্রসঙ্গত বলি, মঙ্গলবার 26শে মার্চ দলীয় কর্মীদের আক্রান্ত হওয়ার অভিযোগে বেশ কয়েকজন আক্রান্ত মানুষকে সঙ্গে নিয়ে রাজভবনে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর তার সঙ্গে ছিলেন বিজেপির প্রতিনিধি দল। রাজ্যপালের সঙ্গে দেখা করে বাইরে আসার পর এই অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলছেন, কলকাতা বিমানবন্দর থেকে কলকাতার ফ্লাইওভার আপনি ধরলে এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখতে পাবেন। গোটা দেশের সঙ্গে রাজ্যেও লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। কিন্তু কলকাতা এয়ারপোর্ট থেকে কলকাতা ফ্লাইওভার ধরলে সব জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। যদিও মুখ্যমন্ত্রীকে চোরেদের রানী বলে সম্বোধন করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। একই সঙ্গে তার অভিযোগ, নিয়োগ দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত সুজিত বসুর ছবি দেখা যাচ্ছে। কোথাও নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতাদের ছবি দেখতে পাবেন না। এছাড়াও পৈলান থেকে ডায়মন্ড হারবার যেতে গেলে ভাইপোর ছবি দেখতে পাবেন। কোনো বিডিওর ক্ষমতা নেই ওর ছবিতে হাত দেয়। শুভেন্দুর প্রশ্ন, গোটা দেশ জুড়ে যখন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়েছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন ভিন্ন নিয়ম হবে? এ নিয়ে তারা অভিযোগ জানাচ্ছেন বলেও জানিয়েছেন বিরোধী দলনেতা।
কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই।
এয়ারপোর্ট থেকে কলকাতা মা ফ্লাইওভার ধরেন, সব জায়গায় পশ্চিমবাংলার চোরেদের রানী মমতা ব্যানার্জির ছবি দেখতে পাবেন। মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়ি রেড হয়েছে সে সুজিত বসুর ছবি দেখতে পাবেন। প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের ছবি দেখতে পাবেন। গোটা পশ্চিমবঙ্গ থেকে নরেন্দ্র মোদীজি সহ বিজেপির সমস্ত লোকের ছবি পাবেন না, কোথাও একটাও পাবেন না। কিন্তু আপনি পশ্চিমবঙ্গে কয়েক হাজার জায়গায় এই রাজ্যের টেন্টেড চিফ মিনিস্টার অত্যাচারিণী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি চুরি দুর্নীতিতে যিনি মাস্টার ডিগ্রি পেয়েছেন, তার ছবি সর্বত্র পাবেন। তার ছবিতে হাত দেওয়ার ক্ষমতা কারণেই আপনি পৈলান থেকে যদি ডায়মন্ড হারবার যান, আপনি ভাইপোর ছবি দেখতে পাবেন। সেখানে বিডিওদের সাহস নেই, সেখানে ছবিগুলোতে গিয়ে হাত দেয়। তাই এমসিসিটা কি গোটা ভারতবর্ষে সব জায়গায় একরকম, পশ্চিমবঙ্গে একরকম? আমরা যা করার করছি। গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন।
এবং ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা বিভিন্ন সময় তিনি নানা অভিযোগ করেন এবং তার আক্রমণের নিশানায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আক্রমণের নিশানায় থাকেন কখনো কখনো। এবারও তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন এবং তিনি বলছেন সারা দেশে আদর্শ আচরণবিধি লাগু হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গও রয়েছে তার মধ্যে। কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে কলকাতার ফ্লাইওভার যখন আপনি ধরবেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখতে পাবেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।